আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার দিন ইসলামের ভাই বোনেরা, আজকে তোমাদের শোনাবো হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের জীবনী। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাসে মুতাজিলা সম্প্রদায়ের আবির্ভাব একটি বিশেষ ঘটনা, তেমনি আশআরিয়া সম্প্রদায়ের আন্দোলনও উল্লেখের দাবি রাখে। এ ব্যাপারে মুসলিম জগতে বহু মতভেদ আছে। যেমন মুতাজিলা গোষ্ঠী বলেন কোরআন আল্লাহর সৃষ্টি বস্তু, কিন্তু অনেকে এ বিষয়ে সহমত পোষণ করতেন না। এমন একজন সুপ্রসিদ্ধ আলেম হলেন হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, কোরআন সৃষ্টি নয়, কোরআন সৃষ্ট নয়। আর এই জন্য বাগদাদের শাসক তাকে নির্মমভাবে নির্যাতন করেন। তার উপর এক হাজার বার বেত্রাঘাত করা হয়, তার পরনের পাজামা খুলে পড়ার উপক্রম হয়, কিন্তু আল্লাহ অলৌকিক দুখানি হাত সৃষ্টি করে তার ইজ্জত রক্ষা করেন। হাত দুখানি পুনরায় তার পাজামা পরিয়ে দিয়ে মিলিয়ে যায়। কিন্তু এত নিগ্রহ সহ্য করেও তিনি তার বিশ্বাস ও মতবাদে অটল থাকেন। কথিত আছে, তাকে যখন বন্দি করে আনা হয় তখন দরবারের এক দারোয়ান তাকে একান্তে বলল, আপনার কোনো ভয় নেই, আপনি আপনার মতে মতে অবিচল থাকবেন। দারোয়ান আরও বলে, একবার চুরির দায়ে আমারও হাজার বেত্রদণ্ড হয়, তবুও আমি আমার অপরাধ স্বীকার করিনি। শেষ পর্যন্ত মিথ্যার উপর অনড় হয়ে দাঁড়িয়েও আমি মুক্তি লাভ করি, কিন্তু আপনি তো দাঁড়িয়ে আছেন সত্যের উপর, অতএব আল্লাহর রহমতে আপনার জয় সুনিশ্চিত। দারোয়ানটির কথা হযরত আহমদ রহমতুল্লাহ আলাইহি আজীবন ভোলেননি, কেননা সত্যি সেদিন তিনি মুক্তি লাভ করেছিলেন। অবশ্য এ কথা ঠিক, তাকে ছেড়ে দেওয়া হলেও ওই বেত্রাঘাতের ফলেই তার মৃত্যু হয়। ইসলামের ইতিহাসে এ ঘটনা বড়ই দুঃখজনক। মৃত্যুকালে তাকে জিজ্ঞাসা করা হয়, যারা আপনাকে এভাবে প্রাণত্যাগে বাধ্য করল তাদের সম্পর্কে আপনার অভিমত কি? তিনি জবাব দেন, তারা আপনা আমাকে গোমরাহ মনে করেই এরূপ করেছে, কাজেই রোজ কিয়ামতে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ জানাবো না। সুতরাং তার বিরুদ্ধে যে অপবাদ দেওয়া হলো তিনি তা থেকে মুক্ত ছিলেন।
ধর্মনিষ্ঠার দিক দিয়ে তার মর্যাদা যেমনই ছিল প্রশ্নাতীত, নির্যাতিত হয়ে অকালে তেমনই ছিলেন অসাধারণ মেধার অধিকারী। আল্লাহর প্রতি আত্মনিবেদিত এই মানুষটি অকারণে মৃত্যুবরণ করতে বাধ্য হন। ধর্মাচরণে চরণে তিনি কতখানি সতর্ক ছিলেন তা একটি ঘটনায় অনুমান করা যায়। তাঁর পুত্র একবার একটি হাদিস পাঠ করে হাত বাড়িয়ে তার শ্রোতাদের বুঝিয়ে দিচ্ছিলেন। হাদিস হলো, আল্লাহ স্বয়ং হজরত আদম আলাহ সাল্লামের দেহের মাটির খামির করেছিলেন। হজরত আহমদ রহমতুল্লাহ তার পুত্রকে বললেন, তুমি যখন এই হাদিসটির ব্যাখ্যা করবে তখন কখনো ওভাবে হাত বাড়িয়ে তার অর্থ বোঝাবে না। বাতের অসুখে ভুগছেন এক বৃদ্ধা, ওঠা বসার ক্ষমতা নেই। তিনি তার পুত্রকে পাঠালেন ইমাম আহমদ রহমতুল্লাহের কাছে, তিনি যদি দোয়া করেন আল্লাহ তাআলা হয়তো তাকে রোগমুক্ত করবেন। পুত্র হজরতের দরবারে এসে মায়ের কথা নিবেদন করল। তিনি অজু করে নামাজে নিমগ্ন হলেন, আর এক ফাঁকে তার এক সেবক যুবকের কানে কানে বললেন, তুমি এখন চলে যেতে পারো, তোমার মাকে দোয়া করার জন্যই তিনি নামাজে মশগুল হয়েছেন। তার কথা শুনে যুবক বাড়িতে ফিরল আর অবাক হয়ে দেখল মা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন। একবার এক লোক উঁচু জায়গায় বসে অজু বানাচ্ছে। এমন সময় এলেন ইমাম আহমদ রহমতুল্লাহ। তিনি এক নিচু জায়গায় বসে অজু করতে শুরু করলেন। লোকটিও তখন নিচে নেমে এসে অজু সম্পূর্ণ করল। এই লোকটির মৃত্যুর পর অন্য একজন তাকে স্বপ্নে দেখে। সে বলে, সেদিন ইমাম সাহেবের তাজিমের প্রতি সে লক্ষ্য করেছিল বলে আল্লাহ তাকে মাফ করে দেন। হজরত একদিন এক বনে পথ হারিয়ে ফেলেন। হঠাৎ এক বেদুইনের সঙ্গে তার দেখা হলো। তার কাছে রাস্তা জানতে চাইলে সে আপন মনে বিড়বিড় করে কি যেন বলতে থাকে, তারপর কাঁদতে শুরু করে। ইমাম আহমদ রহমতুল্লাহ এর মনে হয় বেদুইন বুঝি ক্ষুধার্ত, তাই তিনি তাকে কিছু খাবার দিতে চাইলেন। তাতে সে বিরক্ত হয়ে বলল, আপনি কি আল্লাহর উপর নির্ভরশীল নন? আপনি যে আমাকে আল্লাহর বদলে খাবার দিতে চাইছেন, অথচ আপনি নিজেই এক পথহারা পথিক। হযরত আহমদ রহমতুল্লাহ বুঝলেন আল্লাহ তার পুণ্যবান প্রিয় দাসদের এভাবে এখানে সেখানে লুকিয়ে রাখেন। আর তার মনের এই একান্ত গোপন কথাটাও বেদুইন ধরে ফেলল। বলল, আল্লাহর প্রিয় বান্দাদের অবস্থা এরূপ যে তারা যদি আল্লাহর কাছে সমগ্র জমিনকে স্বর্ণে পরিণত করে দেওয়ার জন্য বলেন তবে তাই হয়ে যায়। তার এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ যখন চোখ খুলে চোখ তুলে তাকালেন, তখন দেখলেন সারা প্রান্তর স্বর্ণময় হয়ে উঠেছে। আর ঠিক এ সময় অদৃশ্য শব্দ ধ্বনিত হলো, হে আমার অত্যন্ত প্রিয় বান্দা, এ যদি আমাকে বলে তবে তৎক্ষণাৎ সমগ্র সৃষ্টিকে এর পদানত করতে পারি। হে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, এমন লোকের সঙ্গে তোমার দেখা হলো বলে কৃতজ্ঞতা প্রকাশ করো, এরপর আর কখনো তুমি এর দেখা পাবে না। হযরত আহমদ রহমতুল্লাহ আলাইহি এর পুত্র এক বছর স্পেনে কাজী পদে নিযুক্ত ছিলেন। একদিন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির বাবুর্চি পুত্রের আটার খামিরের সঙ্গে আরও কিছু আটা মিশিয়ে রুটি বানিয়ে তাকে খেতে দেয়। ইমাম সাহেবের কানে কথাটা কিভাবে চলে যায়। তিনি নিজে সে রুটি না খেয়ে তা গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেবার জন্য খানসামাকে নির্দেশ দিলেন। আরও এ বল আরও এও বললেন, খানসামা যেন তাদের বলে দেয় এ রুটি স্পেনের পূর্বতন কাজীর এবং ইমাম সাহেবের। কিন্তু সে রুটি কেউ নিল না। চল্লিশ দিন পর্যন্ত কত ভিক্ষুক এলো আর গেল, কিন্তু কেউই রুটি নিল না। অগত্যা তা ফেলে দেওয়া হলো দাজলা নদীতে। আর সেদিন থেকে ইমাম আহমদ রহমতুল্লাহ দজলা নদীর মাছ খাওয়াই ছেড়ে দিলেন। আগেই বলা হয়েছে, ধর্মাচরণে তিনি অত্যন্ত সজাগ থাকে থাকতেন। তিনি যদি দেখতেন কোনো সুরমাদানি রূপার তৈরি, তাহলে তিনি আর তার ধারে কাছেও যেতেন না। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ মক্কায় অবস্থান করেছেন। তার কাছ থেকে হাদিস শোনার জন্য ইমাম আহমদ রহমতুল্লাহ মক্কায় গেলেন। প্রতিদিনই তিনি তার দরবারে হাজির থাকতেন, কিন্তু একদিন কোনো কারণবশত এলেন না। হযরত সুফিয়ান রহমতুল্লাহ তার খোঁজে এক শিষ্যকে পাঠালেন। খাদেম গিয়ে দেখেন ইমাম আহমদ রহমতুল্লাহ শতছিন্ন একখানি কাপড় পরে চুপচাপ বসে রয়েছেন ঘরে, যেন আত্মগোপন করে আছেন। জানা গেল তার একমাত্র লুঙ্গি ও জুব্বা ধোপাকে ধুতে দিয়ে তিনি এ পোশাক পরে কোনো রকমে লজ্জা নিবারণ করেছেন। তার এই অবস্থা দেখে খাদেম বলল, হুজুর, আমি কিছু টাকা দিচ্ছি, আপনি পরনে কাপড় তৈরি করুন। ইমাম আহমদ রহমতুল্লাহ বললেন, আমি মানুষের দান গ্রহণ করি না। খাদেম বললেন, তাহলে আপনি ধার নিন। কিন্তু তাতেও তিনি রাজি হলেন না। তখন খাদেম বললেন, আপনি আমাদের ওখানে আর যেতে চান না, কিন্তু আপনি যতদিন না ওখানে যাচ্ছেন ততদিন আমিও ওখানে যেতে থেকে যাব না, এখান থেকে যাব না।
বেশ মুশকিলে পড়লেন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি। বললেন, তাহলে এক কাজ করো, আমার একখানি বইয়ের পাণ্ডুলিপি আছে, দেখো যদি তা বিক্রি করতে পারো। যদি বিক্রি হয় তাহলে যা দাম পাওয়া যাবে তা দিয়ে দশ গজ মোটা কাপড় কিনে আনো, পাঁচ গজ দিয়ে পাজামা আর বাকি পাঁচ গজ দিয়ে জামা বানানো যাবে। খাদেম বললেন, মোটা কাপড় কেন হুজুর? এবার ধমক দিলেন ইমাম সাহেব, যা বলছি তাই করো। বাড়িতে কাজ করছিল এক মজুর। সন্ধ্যায় সে যখন চলে যাচ্ছে, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন, ওর যা দাবি তার চেয়ে বেশি কিছু বেশিই দিও। বললেন, তখন হজরত ওর মনে লোভ ছিল না, কিন্তু এখন সেটা সৃষ্টি হতে পারে, কেননা মানুষের মন সব সময়ে একরূপ থাকে না। একবার তিনি তার থালা বন্ধক রাখেন। যখন সেটা ছাড়াতে গেলেন তখন তার দুখানা থালা দিয়ে তার নিজের থালা চিনে নিতে বলা হয়, কিন্তু তিনি তা চিনতে না পেরে থালার দাবি ছেড়ে দেন। বহুদিন ধরে তার ইচ্ছা হযরত আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির সঙ্গে তার দেখা হয়। একদিন ঘটনাক্রমে স্বয়ং আবদুল্লাহ রহমতুল্লাহ এসে পড়লেন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির দরবারে। আর এ খবর তিনি পেয়ে গেলেন তার পুত্র সালেহ মারফত। বলা বাহুল্য, হযরত আহমদ রহমতুল্লাহ আলাইহি এ খবরে খুব খুশি হলেন, কিন্তু তার পুত্রকে বললেন আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে তিনি যেন এখনই ঘরে না আসেন, অর্থাৎ তিনি এখনই তার সঙ্গে দেখা করবেন না। পিতার কথার পুত্র বিস্মিত হয়ে যায়। যাকে দেখার তীব্র বাসনা তার, তার সঙ্গে তিনি কিনা এই মুহূর্তে দেখা করবেন না, আশ্চর্য। পুত্রের মনোভাব বুঝতে পেরে আহমদ রহমতুল্লাহ বললেন, আমি কি ভাবছি জানো? তার কথাবার্তা, আচার আচরণ এত আকর্ষণীয় যে তার সঙ্গে দেখা সাক্ষাতের পর আমি হয়তো তার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়ব। তারপর তার বিচ্ছেদ ব্যথা আমার আমার পক্ষে দুর্বহ হবে। তার চেয়ে এই ভালো যে তার দর্শন প্রত্যাশা নিয়ে এভাবেই দিন কটি কাটিয়ে দেব। পরে একসময় এমন জায়গায় দেখা করব যে আর বিচ্ছেদের কোনো আশঙ্কাই থাকবে না। তার একটি অভ্যাস ছিল, কেউ পার্থিব বা সংসার সম্বন্ধীয় কোনো প্রশ্ন করলে তিনি নিজে তার সদুত্তর দিতেন, কিন্তু সেটি যদি আধ্যাত্মিক প্রশ্ন হতো তাহলে প্রশ্নকারীকে পাঠিয়ে দিতেন হয়তো বিশর হাফি রহমতুল্লাহের কাছে। তিনি বলতেন, আল্লাহ পাক আমার প্রতি ভয়ের দরজা খুলে দেওয়ায় আমি তার কাছে দোয়া করেছি। এর ফলে আমার অবস্থা এমন হয়েছে যে আমি যেন একেবারে নির্বোধ হয়ে চলেছি। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বাগদাদে বাস করতেন, কিন্তু বাগদাদের রুটি খেতেন না। তিনি বলতেন, হজরত উমর রহমতুল্লাহ আলাইহি যুদ্ধজয়ীদের জন্য বাগদাদের মাটি ওয়াকফ করে গিয়েছেন। তিনি মুসেল থেকে আটা এনে রুটি তৈরি করে খেতেন। তার পুত্র সালেহ এক বছর স্পেনের কাজী ছিলেন। সালেহ খুবই ধর্মনিষ্ঠ ছিলেন। রাত্রে মাত্র দু ঘন্টার বেশি ঘুম যেতেন না, এবাদতে কাটিয়ে দিতেন। বাড়ির সামনে একখানি ঘর তৈরি করে সেখানেই থাকতেন, কেননা কেউ যেন কোনো নালিশ জানাতে এসে ফিরে না যায়। কিন্তু তবুও হযরত আহমদ রহমতুল্লাহ আলাইহির পুত্র এই পদ গ্রহণে কোনো দিন খুশি হননি, বরং ঘৃণা চোখে দেখছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির অন্তিম মুহূর্ত ঘনিয়ে এলে তার কথা বলতে বড় কষ্ট হয়, শুধু হাতের ইশারা ইশারা চলে। এক সময় তার পুত্র জিজ্ঞেস করেন, আপনার অবস্থা কিরূপ? তিনি বললেন, এখন জবাব দেবার সময় নয়, সংকটকাল উপস্থিত, এখন কেবল দোয়া করার সময়। আমার চারপাশে এখন যারা বসে রয়েছে তাদের মধ্যে ইবলিসও আছে। সে আফসোস করে বলছে, আমি বুঝি তার হাত থেকে নিরাপদে পার হয়ে গেলাম। ওর কথা শুনে এখনও আমার ভয় হয়। যদি আল্লাহ অনুগ্রহে মুক্তি পেয়ে যায় তো এটুকুই শুধু ভরসা। কথাগুলো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।